আসসালামু আলাইকুম, রত্নবর্ণা ফ্যাশন থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দুইটা ড্রেস দেখাবো, সবচাইতে ডিমান্ডেবল ড্রেস আপনাদের কাছে, এবং প্রতিনিয়ত ইনশাআল্লাহ আমি সবচাইতে আপনাদের পছন্দনীয় ড্রেস আমি কম বেশি দেখাতে চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকুন। প্রথমে গাজর কালারটা আমি খুলে দেখাচ্ছি। এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এটা তো মলমল কটনের উপরে কাজ করা, মলমল কটন, মলমল কটনের উপরে কাজ করা। ড্রেস লম্বা হবে 40 থেকে 46, ফুল স্লিভ দেওয়া আছে, আপনারা থ্রি কোয়ার্টারতেও বানাতে পারবেন। এটা নেকের পোষণটা দেখেন কত হেভি করে কাজ করা, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দেখেন, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন, কাজের প্যাটার্নটা দেখেন, এবং ভিতরে কিন্তু কারচুপির কাজ করা আছে নেকে দেখেন, কারচুপির কাজও নেকে দেওয়া আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা কিন্তু মলমল কটন। হ্যাঁ, এটা মলমল কটন, সামনে পিছে ইনার দেওয়া আছে, আপনার ইনার নিয়ে কোনো ঝামেলা হবে না। অনেকে দেখবেন ইনার নাইস, এই ডিজাইনটাই ইনার দেয়নি, কাপড় দিচ্ছে অন্য ধরনের 2 নম্বর কাপড়, এবং অনেক কমে আপনাকে দিচ্ছে। ওইটা হলো কাপড় 2 নম্বরটা, আর এটা হলো আপনার সবচেয়ে মলমল কাপড়, অরিজিনাল মলমল কাপড় যেটা, সেটা সামনে পিছে ইনার দেওয়া। আর ওরা কিন্তু ইনার তো দেয় নেই, ঠিক আছে।